হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজো তো এসেই গেল, আর পুজো মানেই হচ্ছে খাওয়া দাওয়া, ঘোরা, সাজগোজ, মানে আরও অনেক কিছু। আর তারই মাঝে কিন্তু থাকে আমাদের স্কিন কেয়ার, তাই তো? মানে ত্বকটাও তো পরিচর্যা করতে হবে। তো তোমরা তো দেখছো আমি কদিন ধরে মানে ক মাস ধরে অরিশের প্রোডাক্টগুলো ইউজ করছি এবং এটার খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তাই ভাবলাম কেননা তোমাদের সঙ্গেও শেয়ার করি। তোমরাও অনেকে আমাকে কমেন্ট করছো যে তোমরা অরিশের প্রোডাক্ট ইউজ করো। রিসেন্টলি আমি অরিশের এই পার্ল রেঞ্জটা ইউজ করা শুরু করেছি এবং এটার রেজাল্ট মানে দুর্দান্ত, দুর্দান্ত। প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে অরিশের এই পার্ল ফেস ওয়াশ দিয়ে মুখটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। এটা কিন্তু ডেলি তিনবার তোমরা ইউজ করবে, মানে মর্নিংয়ে এবং ডে টাইমে এবং নাইটে, মানে ডেলি তিনবার তোমরা এটা ইউজ করবে।
এরপরে তোমরা ডে টাইমে পার্ল সিরামের সাথে অরিশের মাল্টিপেপটাইড মিক্স করে তারপর কিন্তু অ্যাপ্লাই করবে। দেখো দুটো আমি খুব ভালো করে মিক্স করে কিন্তু অ্যাপ্লাই করছি, আর এটার সত্যি স্মেলটা না খুবই মাইল্ড আর খুবই কিন্তু রিফ্রেশিং। এরপর ইভিনিং টাইমে অরিশের পার্ল জেলের সাথে অরিশের মাল্টিপেপটাইড সিরাম মিক্স করে তারপর কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আমিও তোমাদেরকে মুখে অ্যাপ্লাই করে দেখালাম না, হাতের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
আর নাইট টাইমে মানে রাত্রিবেলায় কিন্তু পার্ল ক্রিমের সাথে মাল্টিপেপটাইডটা খুব ভালো করে মিক্স করে তাই লাগিয়ে নিতে হবে। রেগুলারলি তোমরা যদি এটা মেনটেন করো স্কিন কিন্তু খুব ভালো হবে। আর আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু তোমরা অরিশের এই পার্ল ফেস প্যাকটা ইউজ করে নিতে পারো। এটা কিন্তু উইকে তোমরা চারবার ইউজ করতে পারো। এই যে আসে ফেস প্যাকটা এইরকম। আর ফেস প্যাকটা ভালো করে মুখে লাগিয়ে নেবে, লাগানোর পর পনেরো মিনিট এটাকে রেখে দেবে, তারপর কিন্তু ওয়াইপ আপ করে নেবে। তো আমি আর প্যাকটা লাগিয়ে দেখালাম না, তোমরা কিন্তু অবশ্যই সপ্তাহে চার দিন অন্তত ফেস প্যাকটা লাগিয়ে নিতে পারো। Dry, sensitive, oily and normal স্কিনে ইউজ করবে তোমরা এই রেঞ্জটা। এছাড়া যাদের ব্রণ স্পট থাকে তারাও কিন্তু এই রেঞ্জটা ইউজ করলে ব্রণ স্পট রিমুভ হয়ে যায় এবং সাথে সাথে কিন্তু স্কিনটাও ব্রাইট হয়। তাহলে তোমরা দেখলে তো এক চুটকিতে কিভাবে তোমরা একদম পার্ল লাইক গ্লো পেয়ে যেতে পারো বাড়িতে বসেই। অরিশের প্রোডাক্টগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে নর্মাল অ্যামাজন, ফ্লিপকার্টে। এছাড়াও কিন্তু অরিশের নিজস্ব ওয়েবসাইট রয়েছে W W W dot Orish Bionatural dot com, ওখান থেকে কিন্তু অরিশের সমস্ত অথেন্টিক প্রোডাক্টগুলো তোমরা পেয়ে যেতে পারো। এছাড়াও কিন্তু আমাদের লোকাল স্টোরগুলোতে অরিশের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, তো তোমরা যাও ওখান দিয়ে গিয়ে কিনে নিও। আর তোমরা কারা কারা অরিশের প্রোডাক্ট ইউজ করে বেস্ট রেজাল্ট পেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।